তো বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, ঠিক আছে? তো আজকে কিন্তু বিকালবেলা ভেবেছিলাম ভাই মানে স্পিড স্কেটিং করতে যাবো, একটু দূরে যাবো, অন্য কোথাও যাবো। তা যে আসবে মানে আমাদের সাথে আরো একজন যাওয়ার কথা ছিল, আমি তো বেরিয়েছি, আর ওই যে আমার ভাই এসছে আমার সাথে। এখন আমরা এমনিই ঘুরতে যাচ্ছি, কেন ভিডিও ভাবছিলাম যে যাবো বানাবো, সে সুযোগ আর হয়নি। একজন আসার কথা, সে আসেনি। ও ভাই সামনে টার্নিং, ব্রেক না লাগলে ফুটে সাদা আমি। ব্রেক টাইমে এসে ব্রেক লেগেছে। এই সেই জায়গা, যে জায়গায় আগে জল ছিল, পুরো রাস্তা ডুবেছিল।
এই জায়গাটায় আগে আমি স্কেটিং টিপস দিতে আসতাম। এই জায়গাটা চিনতে পারবে তারা যারা আমার আগের সাবস্ক্রাইবার। এই জায়গাটা কিন্তু আমি সেই স্কেটিং টিপস দেওয়া থেকে শুরু করে তখন থেকে আসতাম। আর এই জায়গাটা খুবই সুন্দর জায়গা।
এই রাস্তায় ভাই জোরে চালানো প্রচুর চাপ, কেন এই রাস্তায় পোকা, প্রচুর পোকা ভাই, এত পোকা, জোরে চালাতে গেলে পোকা চোখে ঢুকে। চল বাড়ি যাই।
আজকে অনেক দিন পরেই কিন্তু এরকমভাবে আমি ঘুরতে এসেছিলাম। আমাদের এটা কিন্তু আমি যে রাস্তায় এসেছি এটা কিন্তু একদম আমাদের বাড়ির পাশের রাস্তা। যাই হোক, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো, আর এরকম স্কেটিং ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এটুকুই, টাটা, বাই বাই।